আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, অনেকেই রমজানে এতেকাফ করেন। রমজানের শেষ দশকের এতেকাফ মসজিদে করা এটা সুন্নতে মুআক্কাদা কিফায়া, অর্থাৎ একজন মানুষ যদি করেন তাহলে এলাকাবাসী সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, যদি কেউ না করেন মহল্লাবাসী প্রত্যেকে গুনাহগার হবে। এখন এতেকাফে বসা অবস্থায় কিছু করণীয় আছে, আবার বর্জনীয় আছে। তো যেগুলো করা নিষেধ ওগুলো যদি কেউ করেন তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। যেমন মসজিদের বাহিরে কথা বলা যাবে না, তো কেউ যদি বাহিরে বের হয়ে কথা বলেন তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। বা কেউ যদি মসজিদের সীমা থেকে বের হয়ে বাহিরে চলে যান তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। তো এই যে বিষয়গুলো আছে, কোনো কারণে যদি কারো এতেকাফ ভেঙে যায় তাহলে কাজা করতে হয় কিনা? হ্যাঁ, কাজা করার সিস্টেম রয়েছে, কাজা করতে হবে, আর নচেত গুনাহগার হতে হবে। কোনো ব্যক্তি যদি মসজিদে এতেকাফ করেন আর কোনো কারণে তার এতেকাফটা ভেঙে যায় তাহলে তিনি এতেকাফ করবেন যে মসজিদে আপনার 5 ওয়াক্ত নামাজ হয়, ওই মসজিদে রোজার সহিত একদিন 24 ঘন্টা এতেকাফ করতে হবে। এটাই হচ্ছে আপনার এতেকাফের কাজা। এটা যে রমজানে আপনার এতেকাফ ভেঙে যাবে ওই রমজানে চাইলেও কেউ করতে পারেন, আবার রমজান ছাড়াও অন্য যে কোনো দিনও করতে পারেন। তবে রোজা রাখা শর্ত, রোজা রেখে এতেকাফ করতে হবে একদিন, মানে 24 ঘন্টা এক সন্ধ্যা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত করলেই এতেকাফের কাজা আদায় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।